এখানে বিকেলে নাস্তা হিসাবে খাওয়ার জন্য চিকেন ফ্রাই করতেছি। দুপুরে রান্না করার পাশাপাশি এই চিকেনগুলো মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। এই চিকেনগুলো ম্যারিনেট করার জন্য আমি আমার বাসায় থাকা কোনো মশলা ইউজ করি না, এখানে সম্পূর্ণটাই এই প্যাকেটের মশলা দিয়ে ম্যারিনেট করেছি। পুরোটাই প্যাকেটের মশলা দিয়েছি, এখানে লবণও দিতে হয় না আমার, সম্পূর্ণটাই প্যাকেটের মশলা দিয়ে ম্যারিনেট করছি। তো চিকেন ফ্রাইয়ের সাথে এখানে আবার মজাদার কাঁঠালের পিঠা বানাবো। বড় একটা কাঁঠাল নিয়ে আসছিল, তো কাঁঠালটা নষ্ট ছিল বিধায় আমরা খেতে পারি না, আর একদমই মিষ্টি ছিল না। পুরো কাঁঠালটাই আমি ভিতর থেকে বের করে ফেলে দিয়েছি বিচিগুলো রেখে। তো কিছুটা কাঁঠাল ভালো ছিল, সেগুলো রেখে দিয়েছি। এভাবে চালনিতে করে চেলে সুন্দর করে তাল যেভাবে নেয় আর কি, চালনিতে চেলে ওইরকম করে নিয়েছি পিঠা বানানোর জন্য। তো পিঠার সাথে দিয়েছি নারকেল কোরানো আর আটা ময়দা একসাথে করে দিয়েছি। মিষ্টির জন্য চিনি দিয়েছি আমি পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। খেতে খুবই মজা ছিল। ঘরে কিছু বন ছিল আগে রান্না, দুই একদিন পর পরে আমার হাজব্যান্ড বাসায় ফেরার সময় পাউরুটি এরকম ছোট ছোট বনগুলো নিয়ে আসে আমার ছেলে মেয়ের জন্য, ওরা খুব পছন্দ করে। আর এই যে সেই মজাদার কাঁঠালের পিঠা, খেতে অসম্ভব মজা ছিল। আমি এই প্রথমে বানিয়েছি, আসলে আর কখনো বানাই নাই। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তালের পিঠা আর কলার পিঠা যেরকম খেতে লাগে, আর এটা একটু অন্যরকম স্বাদের। এখানে বেশিরভাগ পিঠা আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছিল। তো বিকেলের নাস্তা তো মাগরিবের আগেই খেয়েছি, মাগরিবের নামাজের পর আবার রান্নাঘরে চলে আসছি। এর মধ্যে আর রান্নাঘরে আসি নাই। মাগরিবের নামাজ, আওয়াবিন নামাজ, এশার নামাজ পড়ে তারপর রান্নাঘরে আসছি। তো বিকেলে যে নাস্তা খেয়েছি সেখানে কিছু প্লেট বাটি ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলা গুঁড়ি করলাম, দারচিনি এলাচি গুঁড়া করছি আর জিরা গুঁড়ি করলাম। এগুলো ঈদের সময় করছি যে এখন শেষ হয়ে গেছে। তো ভাবলাম রান্নাঘরে যেহেতু একটু টুকিটাকি গোছ গাছের কাজ করতেছি, মশলাগুলো যেহেতু শেষ হয়ে গেছে এই ফাঁকে এগুলো করে নেই। তো আসলে এই মশলাগুলো শেষ হয়ে গেলে একটা ঝামেলার বিষয় থাকে মাথায়, অস্থিরতা কাজ করে, কখন আবার এগুলো বের করব। মশলাপাতি করতে একটু সময় লাগে, ভাজা পোড়া করতে হয়, আবার মেশিন বাইর করতে হয়, তো একটু ঝামেলাই মনে হয় আমার কাছে। আদা রসুন শেষ হলে যেমন একটা মাথায় যন্ত্রণা থাকে, এই মশলাগুলো গুঁড়া করারও একটা যন্ত্রণা থাকে মাথায়। তো ব্লেন্ডারের এই ছোট বাটিটা দিয়ে আমি জিরা গুঁড়ি করি, খুব সুন্দর জিরা গুঁড়ি হয়। আর দারচিনি এলাচি গুঁড়া করার আলাদা গ্রাইন্ডার আছে, সেটা দিয়েই করে নেই। এই ব্লেন্ডারে ছোট বাটি দিয়ে করে না, শুধু জিরা গুঁড়ি করি। তো এগুলো ধুয়ে সুন্দর করে আবার জায়গা মতো রেখে দিতেছি। আসলে যতই ডেকে ডুকে রাখি রান্নাঘরে ময়লা হয়, সব কিছু একটু ডেকে ডুকে না রাখলে তেল কাজটা হয় আর কি। তো মোছামুছি করতে হয় দুই একদিন পর পরে, তাও মনের শান্তির জন্য একটু ডেকে ডুকে রাখতে হয় আর কি, পরিষ্কার যেন থাকে। রান্নাঘরে আসলে এক কাজের জন্য ঢুকলে হাজারো কাজ করতে হয়। কিছু ডিম নিয়ে আসছিল, সেগুলো আর বের করে নাই। ডিম নিয়ে আসলে আগে সুন্দরভাবে ধুইতে হয়, তারপর জায়গা মতো রাখতে হয়। তো এই ফাঁকে ডিমগুলো সুন্দর করে ধুয়ে এখানে রান্নাঘরে কিছু ডিম রেখেছি, আর বাকিগুলো ফ্রিজে রাখবো। কথায় বলে না মানুষ অভ্যাসের দাস, কথাটা শুনতে যেমনই শোনা যাক, বাস্তব চিত্র কিন্তু একদমই সত্যি। কি জন্য বললাম কথাটা শুনেন তাহলে। বাজার থেকে যখনই ডিম নিয়ে আসে, তো ডিম কখনো আমি দোয়া ছাড়া একটা ডিমও ভাঙতে পারি না খাওয়ার জন্য, এটা একটা অভ্যাস হয়ে গেছে। ডিম নিয়ে আসলে অল্প নিয়ে আসুক আর বেশি নিয়ে আসুক, ডিম ধুইতে হবে, ধুয়ে মুছে সুন্দর করে তারপর ডিম ভাঙতে হয়, তা না হলে আমি পারি না, যেটা অভ্যাস হয়ে গেছে এই আর কি। তো কিছু ডিম বাইরে রেখেছি, আবার কিছু ডিম এভাবে ফ্রিজে রাখলাম। এদিক দিয়ে আমার চেয়ার টেবিলের কাভারগুলো ধোয়ার জন্য খোলা হয়েছে, এগুলো অনেক ময়লা হয়ে গেছে সেজন্য তো ধুয়ে আবার ঠিকঠাক করে লাগাবো।
এখানে মশারির ডাল, মুগ ডাল, 2-3টা আলু দিয়েছি কুচি করে, আর 3টা ছোট ছোট পেঁপে এভাবে কেটে নিয়েছি, দিয়েছি টমেটোর সাথে। তো এইভাবে ভাজি করি আর কি মাঝে মধ্যে। এই ভাজিটাও আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে। শুধু আলু ভাজি থেকে আর কি এরকম ভাজিও করে দিলে খুব মজা করে খায় ওরা সবাই। তো ভাজিটা হয়ে আসছে, আর কিছুক্ষণ পরে চুলাটা অফ করে দিব। রুটি ভাজতেছি। এখানে লাল আটা আর সাদা আটা মিক্স করে দিয়েছি, এই জন্য কালারটা এরকম। আর আমার ছেলে, বড় ছেলের জন্য এখানে দুইটা রুটি করব ছোট ছোট করে, একদম পাতলা করে আর কি। ওর জন্য আলাদা লাল আটার রুটি করছি আর কি। আর এরকম চার কোনা রুটি খাওয়ার জন্য, পরোটা খাওয়ার জন্য অস্থির হয়ে থাকে। তো মাঝে মধ্যে সবার জন্যই বানাই, আর কিছু সময় আবার আমার ছোট ছেলের জন্য দুইটা বানাই আলাদা করে, ও খুব পছন্দ করে, সবাই পছন্দ করে। তো সবার জন্য প্রত্যেকদিন বানানো সম্ভব হয় না, এগুলো বানাতে আর কি একটু ঝামেলা হয়। তো সপ্তাহে একদিন বানানোর চেষ্টা করি। তো এখানে একটু তেল দিয়ে দিই হালকা করে। এই তেলটা চিকেন ফ্রাই ভাজার তেল তো, সেজন্য কালারটা এরকম একটু হলুদ হলুদ টাইপের।
এটা পরের দিন সকালের নাস্তায় যা যা খেলাম তার কিছু অংশ ভিডিও করছি। আসলে সময় পেলে মনে থাকলে ভিডিও করি, তা না হলে কোনো ভিডিও করা হয় না। নাস্তা শেষে এক কাপ চা খেতেই হয়, হয় রং চা না হয় দুধ চা। তো যখন দুধ থাকে বাসায় রং চা না খেয়ে দুধ চাটা খাওয়ার চেষ্টা করি। আবার মাঝে মধ্যে আমি ইচ্ছে করেও রং চা খাই। তো আমার হাজব্যান্ড সবার আগে নাস্তা খেয়েছে, বাইরে যাবে আর কি, দোকানে যাবে। তো ওনার ভালো লাগে না শরীরটা, আবার শুয়ে পড়ছেন। তো আমি সামনের রুমে এনে আর কি চাটা দিয়েছি। আমার বড় ছেলে অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওকেও নাস্তা দিয়ে দিলাম। এই তো সকালটা অনেক চাপের মধ্যে কাটে, কাজকর্ম নিয়ে, সবাইকে নাস্তা দেওয়া, নাস্তা রেডি করা, একা হাতে সব কিছুই করতে হয়। তো সকালে ঘুম থেকে উঠে এখন আবার সকাল সকালে হাঁটতে চলে যাই। একটু কষ্ট করে সময় করে সকালে হেঁটে আসলে সারা দিনটায় অনেক কাজ করতে পারি বাসায় থেকে। তো সকালে না হাঁটলে আবার বিকেলে হাঁটতে যাওয়ার জন্য একটা প্যারা থাকে মাথায়। সকালের ডিউটির কথা বলি, সবার প্রথমে আমি ঘুম থেকে উঠি, তারপর আমার দুই ছেলেকে উঠাই, আমাদের দোকানের ছেলেটাকে উঠাই। আমার বড় ছেলে জিমে যায়, আমি হাঁটতে চলে যাই। আমার ছোট ছেলে পিউ কোচিংয়ে চলে যায়। তারপর আমি হাঁটা থেকে এসে নাস্তা রেডি করি। এই তো সকাল থেকে শুরু করে সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। তো দিনকাল এভাবেই কেটে যায় ভালোভাবে। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।